বন্ধুরা নমস্কার। লোকসভার বিরোধী দলনেতা হিসেবে দায়িত্ব নেওয়ার পর Rahul Gandhi জাতিগত জনগণনার দাবিটাকে সামনে রেখে এনডিএ জোটের বড় শরিক বিজেপির সঙ্গে মানসিক এবং নীতিগত ফাটল ধরিয়ে দিতে সক্ষম হয়েছেন Chirag Paswan এর পার্টির। এটা বোধ হয় Rahul Gandhi র এই লোকসভা নির্বাচনের পরে সবচেয়ে বড় সাফল্য। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে Chirag Paswan প্রেস কনফারেন্স করে জাতিগত জনগণনার দাবিকে সমর্থন করে দিয়েছেন এবং তিনি বলেছেন যে তার দল সম্পূর্ণভাবে জাতিগত জনগণনা চায়, কারণ এই জাতিগত জনগণনার মাধ্যমে যে তথ্য উঠে আসবে তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন সম্প্রদায়ের যারা পিছিয়ে রয়েছে তাদের সঠিক উন্নয়নের জন্য সুষমভাবে আপনার অর্থ বন্টন করা, সম্পদ বন্টন করা সম্ভব হবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে বিজেপির ভেতরে আতঙ্ক শুরু হয়ে গেছে, এনডিএর ভেতরে তৎপরতা শুরু হয়ে গেছে। কারণ বিজেপি নীতিগতভাবে কট্টর বিরোধী জাতিগত জনগণনার। বিজেপি এটা সব সময় বলে এসেছে এবং এখনো বিজেপির অবস্থান এই যে বিজেপি জাতিগত জনগণনা করাতে প্রস্তুত না। কিন্তু বিজেপির এই দুর্বলতাকেই Rahul Gandhi Congress এর অস্ত্র বানাতে চেয়েছে এবং এই ক্ষেত্রে অনেকটা সফল ইতিমধ্যেই হয়েছে। লোকসভাতে আসন সংখ্যা বাড়াতে পেরেছে। আর লোকসভা পরবর্তী সময়ে বিজেপির যে সহযোগী দলগুলো তাদের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে সক্ষম হয়েছে। আর এক্ষেত্রে প্রথম প্রথম সাফল্য পেয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী রামদাস আঠাওয়ালের কাছ থেকে। আপনারা জানেন রিপাবলিকান পার্টি অফ ইন্ডিয়া নামে একটি পার্টি রয়েছে, এই পার্টির প্রধান রামদাস আঠাওয়ালে, তিনি লোকসভার সদস্য না, তিনি রাজ্যসভার সদস্য, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী। তিনি প্রথম আপনার এই লোকসভা নির্বাচনের পরে জাতিগত জনগণনার দাবিকে সমর্থন করেছিলেন। এরপরে আপনারা জানেন এসবিএসপি নামে একটি পার্টি রয়েছে ও ওম প্রকাশ রাজভরের নেতৃত্বাধীন উত্তরপ্রদেশে, এটাও এনডিএ এর শরিক দল। এরাও এই জাতিগত জনগণনার দাবিকে ঘুরিয়ে ফিরিয়ে সমর্থন করে দিয়েছে। এবার রামবিলাস পাসওয়ানের ছেলে Chirag Paswan, যিনি লোক জনশক্তি শক্তি পার্টি রামবিলাস এর প্রধান এবং কেন্দ্রীয় মন্ত্রী, তিনিও একদম সরাসরি সাংবাদিক সম্মেলন করে এই জাতিগত জনগণনার দাবিকে সমর্থন করেছেন। জাতিগত জনগণনার দাবির পক্ষে আছে জেডিইউ, জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমারের পার্টি। জাতিগত জনগণনাকে অস্বীকার করতে পারবেন না একনাথ শিন্ডের শিবসেনা এবং তেলুগু দেশম পার্টি এবং আপনার রাষ্ট্রীয় লোক দলের জয়ন্ত চৌধুরী। কারণ এদের নিজের নিজের রাজ্যে, নিজের নিজের অঞ্চলে জনভিত্তি ধরে রাখার জন্য এই দাবিকে সমর্থন করা ছাড়া আর কোনো উপায় নাই। ফলে শেষ পর্যন্ত এদের সবাইকে Rahul Gandhi র দাবির সঙ্গে এক সুরে সুর মেলাতে হবে। এছাড়া তাদের রাজনৈতিকভাবে অস্তিত্ব টিকিয়ে রাখার ক্ষেত্রে অন্য কোনো বিকল্প নাই। কারণ তারা কেউ চাইবে না যে বিশাল সংখ্যক যে ভোটার রয়েছে তাদেরকে ক্ষুব্ধ করে দিয়ে তাদের নিজের পার্টি থেকে দূরে ঠেলে সরিয়ে দিয়ে নিজের নিজের যে জনভিত্তি সেটাকে ধ্বংস করে দিতে। ফলে এক এক করে এখন এই দাবির সমর্থনে দাঁড়ানো শুরু হয়েছে। আমি তো তিনটে মেজর পার্টির কথা বললামই, এছাড়া তো জেডিইউর কথা আপনারা আগে থেকেই জানেন। জেডিইউ যখন আপনার আরজেডির সঙ্গে ছিল তখন তারা জাতিগত জনগণনা করিয়েছিল বিহারে। ফলে এই একটি দাবি শেষ পর্যন্ত এনডিএ কে ছারখার করে দিতে পারে, এইটা বিজেপি বুঝতে পারছে। এবং বিজেপির ভেতরে এই মুহূর্তে সবচেয়ে বড় টেনশন জাতিগত জনগণনা ইস্যু নিয়ে। বিজেপি বুঝতে পারছে না এই ইস্যুটাকে কিভাবে ট্যাকেল করবে, কিভাবে তার সহযোগী দলগুলোকে তার নিজের নীতির সঙ্গে এক করে নিয়ে ঐক্যবদ্ধভাবে তাদেরকে এক জায়গায় ধরে রাখতে পারবে। আর এইটাকে Rahul Gandhi বিরোধী দলনেতা হওয়ার পর থেকে এটাকে অস্ত্র করছে। কারণ বিরোধী দলনেতা হওয়ার সঙ্গে সঙ্গে Rahul Gandhi র শক্তি অনেক বেড়ে গেছে। একদিকে সাংবিধানিক শক্তি বেড়ে গেছে, আর একদিকে দলের সদস্য সংখ্যা বেড়েছে লোকসভার মধ্যে, সহযোগীরাও শক্তিশালী হয়েছে, তাদেরও সংখ্যা বেড়েছে, জোট এনডিএ জোটের সংখ্যা বেড়েছে, এনডিএ এর সংখ্যা কমেছে, বিজেপির সংখ্যা কমেছে, বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা মানে হারিয়েছে বিজেপি। তো সব মিলিয়ে এই যে পরিবর্তিত রাজনীতি ভারতবর্ষের, এই রাজনীতিতে Rahul Gandhi খুব সুচিন্তিতভাবে এই ইস্যুটাকে খুঁজে বের করেছে, যেটা একটা বিশাল সংখ্যক বা মেজরিটি অফ ভোটার্সকে আপনার বিজেপির কাছ থেকে সরিয়ে Congress এর দিকে এবং ইন্ডিয়া জোটের দিকে নিয়ে আসতে পারে। যার কারণে আগে যখন সামনে বিধানসভা নির্বাচন একের পর এক আসতে শুরু করেছে, তখন বেশি বেশি করে Rahul Gandhi এই ইস্যুটাকে তুলছে, আর প্রত্যেকের দিন একটু একটু করে তার দলের জনসমর্থন বাড়ছে, বিজেপির সহযোগীদের মধ্যে অস্থিরতা শুরু হয়েছে। এবং ওই যে শুরু থেকেই যে আশঙ্কা করা হচ্ছিল না যে এই সরকারের এনডিএ সরকারের নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বা বিজেপির নেতৃত্বাধীন এর স্থায়িত্ব কতদিন হবে, সে নিয়ে যে আশঙ্কা প্রকাশ করা হয়েছিল, সে নিয়ে যে নানান ধরনের কোশ্চেন মার্ক উঠে এসেছিল, সেটা একদিনে দুই দিনে হবে না, এটা সবাই জানে। 2, 3, 4 মাসের মধ্যে হবে না, এটা সবাই জানে। কিন্তু আগামী একটা বছর এই সরকারটাকে ঠিকভাবে চালানো বিজেপির কাছে বা নরেন্দ্র মোদীর কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যে ধরনের চ্যালেঞ্জ তারা গত 10 বছরে কখনো কল্পনাই করতে পারেনি এবং এবারেও লোকসভা নির্বাচনের সময় তারা ভাবতেও পারেনি, এই ধরনের সিচুয়েশনের সামনে তাদেরকে পড়তে হবে। কিন্তু ঘটনাচক্রে এই সিচুয়েশনে তারা পড়ে গেছেন সংখ্যাগরিষ্ঠতা হারানোর ফলে, একক সংখ্যাগরিষ্ঠতা না থাকার ফলে।
ফলে এই দুর্বল বিজেপিকে আঘাতে আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য Congress এবং তার সহযোগী দল সমাজবাদী পার্টি, আরজেডি, তৃণমূল Congress, আম আদমি পার্টি বা উদ্ধব ঠাকরের শিবসেনা ইউবিটি বা শারদ পাওয়ারের আপনার এনসিপিএসপি, এই যে পার্টিগুলো, এইগুলো পরিকল্পিতভাবে এইটা সামনে নিয়ে এসেছে যে এইটা এমন একটা জিনিস যার বিরোধিতা করতে গিয়েও বিজেপি সংকটে পড়ে যাবে, যার সমর্থন করা সম্ভব না বিজেপির জন্য। সেক্ষেত্রে বিজেপির এত বড় ইউটার্ন, এটা বিজেপির লাভ হবে না, এর লাভ আলটিমেটলি Congress এবং বিরোধীদের জোটেরই হবে। ফলে সমর্থন করলেও বিজেপির ক্ষতি, আর বিরোধিতা করলে তো ক্ষতি হবেই। ফলে বিজেপি একটা ফাটা বাঁশের মধ্যে, কথা বলে না সাধারণ গ্রাম বাংলা, ফাটা বাসে পড়েছে, একটা ফাটা বাসে পড়েছে, না এই দিকে যেতে পারছে না ওই দিকে যেতে পারছে। যে সিদ্ধান্ত নিক না কেন বিজেপির আগামী দিনে রাজনীতির জন্য একটা বিরাট বড় চ্যালেঞ্জ এবং বিরাট ক্ষতিকারক একটা অবস্থা বিজেপির জন্য হতে যাচ্ছে। ফলে সর্বভারতীয় রাজনীতি যত দিন যাচ্ছে তত জমে উঠছে এবং এই ইন্ডিয়া এবং এনডিএ দুই জোটের মধ্যে যে লড়াইটা, এই লড়াইটাতে দিন দিন ইন্ডিয়া জোটের ধাক্কায় এনডিএ বেসামাল হচ্ছে, এনডিএ শক্তি হারাচ্ছে, এনডিএ দুর্বল হচ্ছে এবং এনডিএ এর বিভিন্ন শরিক দলের সঙ্গে বিজেপির নীতিগত দূরত্ব বাড়তে শুরু করেছে, যার পরিণতিতে শেষ পর্যন্ত ক্ষমতা হারাতে হতে পারে নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপির এর নেতৃত্বাধীন এনডিএ সরকারকে। এবং Chirag Paswan এর মতন নেতাদের জন্য এটা কোনো প্রবলেম না, এটা খেয়াল রাখতে হবে। কারণ তারা এখন বিজেপির নেতৃত্বাধীন সরকারে তারা মন্ত্রী আছে, তিনি যদি সরকার চেঞ্জ হয়ে যায়, যদি ইন্ডিয়া জোট ক্ষমতা আসে তাহলে মন্ত্রী থাকবেন। যেমন ভাবে রামবিলাস পাসওয়ান আপনার যে দলেই ক্ষমতা থাকুক না কেন মন্ত্রী তিনি থাকতেন, এইরকম ভাবে Chirag Paswan ও সেই সেম পলিসি পিতার কাছ থেকে শিক্ষা নিয়ে অবলম্বন করতে শুরু করেছেন। ফলে তিনি জানেন যে আপনার এনডিএ সরকার পড়ে গিয়ে ইন্ডিয়া জোটের সরকার হলেও তার কোনো প্রবলেম নাই, তিনি তখনও মন্ত্রী থাকবেন। আবার আপনার জয়ন্ত চৌধুরী হোক বা একনাথ শিন্ডের পার্টি হোক, তারা সবাই জানে যে তাদের মন্ত্রিত্ব থাকবে, বরং তাদের হয়তো ডেভেলপমেন্ট হতে পারে, তারা তখন দর কষাকষি করে হয়তো ভালো মন্ত্রক পেতে পারে, হয়তো মন্ত্রীর সংখ্যা যতটা এখন আছে তার চেয়ে একটু বাড়িয়ে নিতে পারে, এগুলি তাদের ক্ষেত্রে হতে পারে। তাদের লোকসান হবে না, কিন্তু লোকসান হলে একমাত্র বিজেপিরই হবে। আর এই কারণে টেনশনটা একমাত্র বিজেপির, বাকি কারোরই কোনো টেনশন নেই এই ক্ষেত্রে ইন্ডিয়া জোটের শরিক দলগুলোর মধ্যেও। ফলে Rahul Gandhi র এই যে মানে উদ্যোগ, এই উদ্যোগ কিন্তু শেষ পর্যন্ত বিরাট রাজনৈতিক একটা পরিবর্তন, বৈপ্লবিক পরিবর্তন ভারতবর্ষের রাজনীতিতে নিয়ে আসতে চলেছে বলে মনে হচ্ছে। আপনাদের ক্ষেত্রে কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।